আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার সাবুর শরবত, পুষ্টিগুণে ভরা, একবারে শরীর মন ঠান্ডা করার মতো। তো আপনারা অনেকে মনে করতে পারেন এটা ফালুদা, ফালুদা না, সাবুর শরবত আজকে আপনাদের সাথে শেয়ার করব। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু বেশি করে দিতে হবে, পানিতে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো বলক আসার পরে আমি এখানে দেড় কাপ সাবু দিব। আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন সদস্য হিসাবে। তো যারা লেবুর শরবত কিংবা ট্যাঙ্গের শরবত খেতে পারেন না, তারা হচ্ছে এই শরবতটি খেতে পারেন। আমিও হচ্ছে লেবুর শরবত, ট্যাঙ্গের শরবত খেতে পারি না, এই জন্য প্রতি বছর রমজান মাসে এই শরবতটি তৈরি করে খাই সাবু দিয়ে। সাবু খেলে এমনি আমাদের পেটটা ঠান্ডা থাকে। আপনারা খুব সহজে একেবারে অল্প উপকরণে এই শরবতটি বানিয়ে খেতে পারেন। সাবুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এই সাবুগুলো আর সিদ্ধ করব না, আমি হচ্ছে চুলা বন্ধ করে একটা চালনিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তারপর ওই পাতিলে আমি হচ্ছে এখানে দুই লিটার দুধ হচ্ছে আমি ঘন করে দেড় লিটার করে নিয়েছি। দিয়ে দিব চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে আমি যেহেতু মিষ্টিটা কম খাই এই জন্য এখানে আমি এক কাপ চিনি দিব। তো আমি একটু ঘন করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা সাবুগুলো দিয়ে দিব। সাবু দুধের মধ্যে দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে সাবধানে দিতে হবে, বেশি জোরে উপর থেকে দিলে গরম দুধ ছিটকে এসে গায়ে পড়তে পারে। তো সাবুগুলো হচ্ছে নেড়ে চেড়ে দুধের সাথে একটু মিশিয়ে নিব, তাহলে আর চাকা চাকা হয়ে থাকবে না। আর এই সাবুটা আমাদেরকে বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু আগে সিদ্ধ করে নিয়েছি। একটু বলক আসার পরে আমরা চুলা বন্ধ করে দিব। তো আমার সাবুগুলো হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব। আর অবশ্যই এই সাবুটা আমাদেরকে পাতলা করে রান্না করতে হবে, ঘন করা যাবে না। তা আমি চুলা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি একটা সার্ভিং বলে এই সাবুগুলো ঢেলে নিব। তা আমি ঠান্ডা হওয়ার পরে একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। দেখেন সাবুগুলো পাতলাই আছে। এখন আমি দিয়ে দিব ছোটো করে কেটে রাখা তরমুজ। তারপরে দিয়ে দিব হচ্ছে কিছুটা খেজুর। খেজুরটাও আমি ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চাইলে আপনারা বাদামও মিশাতে পারেন, তবে আমি বাদাম দিব না, যেহেতু বাদাম দিলে আমার বাচ্চারা খাবে না। তারপরে দিয়ে দিব কিছুটা আইস। আপনারা এই রমজান মাসে প্রতিদিন ইফতারের সাথে এই সাবুর শরবতটা রাখতে পারেন। ভীষণ মজার আর খুবই পুষ্টিগুণে ভরা এই শরবত খেলে পেট ঠান্ডা থাকবে আর আমাদের হচ্ছে শরীরটাও ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।